কত রঙ্গ দেখবো দুনিয়ায়। সত্যি বেঁচে থাকতে থাকতে আরো কত রঙ্গ তামাশা, নাটকীয় অভিনয়, ছল ছাতুরি, অসভ্যতামি, নোংরামি, নষ্টামি দেখতে হবে, বিশ্বাস করো জানি না। আমি এই দিনটার জন্য অপেক্ষা করছিলাম, সত্যি কথা বন্ধুরা। আমার ভিডিও যাকে আজকে কথা বলবো, আমার ভিডিও সে দেখে। আজ থেকে আমি প্রায় 2 মাস আগে তাকে একটা কথা বলেছিলাম, এই যে এই সব জিনিসগুলো হচ্ছে পুরোটাই নাটকীয়তায় সাজানো। আজকে এই মন্দির আর সোমনাথ যেটা করেছে সেটা সম্পূর্ণ বাস্তব, কিন্তু এইটাকে নাটকীয়তার রূপ দিয়েছে এবং সেটা মানুষকে দেখাতে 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 একটা সময় এক্সট্রিম লেভেলে পৌঁছে গেছে এবং তারাও সেটাকে এক্সট্রিম লেভেলে পৌঁছে নিয়ে গেছে। কি করে? হ্যাঁ হ্যাঁ, সমস্তটা বলবো, প্রমাণ সমেত বলবো, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো পর্দা ফাঁস, পর্দা ফাঁস হয়ে গেল। এই মন্দির আর সোমনাথ থেকে শুরু হয়েছে, কোথায় গিয়ে যে শেষ হবে সত্যি জানি না, সত্যি জানি না। একটা সময় এই আজকে একে ফন্দীপ ডাকবো না সন্দীপ ডাকবো বিশ্বাস করো জানি না। যতবার আমি জানি যে নাম নিয়ে ভিডিও করলে কিচ্ছু হয় না, কার নাম নিচ্ছি কেন নিচ্ছি, শুধুমাত্র সন্দীপ যে কোনো পার্টিকুলার যাকে বলবো তাকেই তার নাম কিনা সেটাও তো নয়। পৃথিবীতে অনেকের নাম সন্দীপ আছে, তাই সন্দীপ বা টিনা বা কি বলবো মন্দিরা, সোমনাথ, যার নাম নেই বলি না কেন কিছু করা যাবে না। সত্যি কথা বলছি, সেটাতে বুকের পাটার জোর রেখেই বলছি। তো এবার বলি, এই যে তোমরা আজ থেকে 3-4 মাস আগে এটা শুনেছো যে ওরা একটা প্ল্যান করছিল, যে প্ল্যানটার নাটকটা ওরা চালুও করে দিয়েছিল, চালুও করে দিয়েছিল কি করে, যে এই ক্যাতাকুরানি চলে যাবে বাপের বাড়িতে এবং সেটাকে কি হিসেব দেখাবে যে দুজনের মধ্যে ঝামেলা হয়েছে, তাই ঝামেলার খাতিরে চলে গেছে। তারা কিন্তু অলরেডি নাটক শুরু করে দিয়েছিল, মানে মানুষের চোখের সামনে পর্দা পড়ানো শুরু করে দিয়েছিল। এরপরে কি হয়েছে, যখন নাকি মানে দেখেছে যে মানুষ এরপরে বুঝে যাচ্ছে জিনিসটা, তখনই ওটার মধ্যে কি করেছে, হ্যাঁ এমন জিনিস মিশিয়েছে, এমন জল মশলা হাবি জাবি সাবি মিশিয়েছে, যেটাতে ওরা নিজেরাও বুঝতে পারেনি যে ওদের জিনিসটা এই থেকে ওই চলে যাবে। কিন্তু ওরাও নিজেরা দম্বার মানুষ না, দম্বার মানুষ না। ওরাও বলেছে মানুষ যতদিন আমাদের ভুল বুঝবে আমরাও সেইভাবেই করা শুরু করব। তারপরে কি হলো যে হুট করে একদিন এই ক্যাতাকোরানি চলে গেল। ক্যাতাকোরানি গেল, কি হলো না হলো কিচ্ছু কিন্তু জানি না। তারপরে এই জিনিসটার মধ্যে এদের যে সখী টকি না টুকি আছে তাকেও সামিল করা হয়েছিল, কিন্তু তাকে এইসব কিছু বলা হয়নি। তাকে এই জিনিসগুলোই বলানো হয়েছিল যে এইভাবে একটা ও মানে ওরা তিনজন এই সখীকেও বলবে, কিন্তু সখী সেখানে যে ওটা কল রেকর্ড করে দেবে, যে কল রেকর্ডটাই ওদের আরও হাতের বড় অস্ত্র হয়ে যাবে, এইটা ওরা বোঝেনি। কিন্তু কি বলতো, ওরা খেলটা শুরু করেছিল, কিন্তু খেলটা হতে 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 হ্যাঁ তারপরে নিজেদের মতন হওয়া শুরু করেছে, যেরকম ভিউয়ার্সরা দেখতে চাইছে সেরকমই তারা দেখিয়েছে। আজকে শুধুমাত্র ইনকামের জন্য এরা কত ছোট থেকে ছোট লোক, মানে ছোট হতে পারে, সেটা সত্যি দেখার মতন, দেখার মতন। আজকে শুধুমাত্র এই সন্দীপ আর এই ক্যাতাকোড়াই নয়, এই ফন্দীপ আর ক্যাতাকোড়াই নয়, তাদের মা বাবা শ্বশুর শাশুড়ি সবাই সামিল আছে, সবাই সামিল আছে। শুধুমাত্র পাগলির চু কারা বানছে জানো? এই তাদের গ্রামের লোকরা। কারণ তোমরা সবাই জানো এই ফন্দীপের গ্রামের লোকরা একটা কথাই বলে, ফন্দীপরা খুব ভালো, ফন্দীপরা খুব ভালো, ফন্দীপের নামে কোনো নেগেটিভ কথা নেই। ফন্দীপ এত বছর ধরে তার বউকে যদি এত বছর ভালো করে শুনবে, তার বউকে যদি টর্চার করে থাকে, তাহলে গ্রামের একটা মানুষ হলেও জানতে পারবে। তারা জানেই না, তারা জানেই না, জানবে কি করে? তাদের মধ্যে ঝামেলাটাই হয়নি। আমি এই পয়েন্টগুলো আমি একজনকে বলেছিলাম, সে বলছে না না তাদের মধ্যে ঝামেলা আছে, কিন্তু আমি মানতে পারিনি। তাই অনেক কিছু দেখার পর, ওদের নাটকীয়তা দেখার পর আমি কিন্তু ওদের নিয়ে ভিডিও করা বন্ধ করে দিয়েছিলাম। সেটা তোমরা বুঝতেই পেরেছো। আমাকে অনেক মানুষে বলতো ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো। আমি বলতাম আমি যখন নামবো মাঠে তখন একেবারে ভালো করে বেঁধে সেধে নামবো। সেই দিনটা চলে এসেছে, সেই দিনটা চলে এসেছে। এইবার এইভাবে একটা ওরা শুরু করলো, তারপরে কেস খামারি হেনা তেনা করলো, কোনোটাতেই কোনো কিছু হলো না। কারণ হবে না, ফলস জিনিসে কিছুই হয় না, কিছুই হয় না। তো এরপরে কি দেখালো যে এরপরে মানুষ যখন আরো বেশি করে সন্দেহ করবে, তো সেখানে দাঁড়িয়ে মেয়ের বাড়ির জিনিসপত্র নিয়ে চলে যাওয়া হচ্ছে, এই হচ্ছে, মেয়ের বাবা এসে হইচই করছে, পুলিশ প্রশাসন সবাই হেনা তেনা নিয়ে আসছে। এগুলো শুধুমাত্র নাটকের অংশ। আর এই নাটকের অংশের মধ্যে বললাম না, শুধুমাত্র পাগলি চু, পাগলা চু হচ্ছে গ্রামের মানুষ, প্রশাসনকে নিয়েও তারা ছেলে খেলা করেছে। সত্যি অবাক লাগে। আজকে একটা জিনিস তোমরা ভেবে দেখো তো, আজকে মানে একটা সন্তান তার বাবা, তার ঠাকুমা, দাদু সবাইকে ছাড়া থাকতে পারে, কিন্তু মাকে ছাড়া কিন্তু থাকতে পারে না। মা যেমনই হোক না কেন, মাকে ছাড়া একটা সন্তান থাকা যায় না। কিন্তু এখানে এই যে এই ক্যাতাকোরানি তার বাপের শ্বশুরবাড়ি থেকে না ছেলেকে আনতে যাচ্ছে, না ছেলের কথা বলছে, না ছেলের কথা কিছু করছে। কারণ ছেলেকে দেখার মন চাইলেই সেই রাতে রাত বিরতে গিয়ে বা রাত বিরতে ছেলেকে নিয়ে গিয়ে দেখিয়ে নিয়ে আসছে, ভিডিও কলিং হচ্ছে, হ্যাঁ সে যেই ইস্যুতেই হোক না কেন, মানে ছেলের সাথে কথা বলিয়ে দেওয়া হচ্ছে। তাই ছেলের ওপর এতটা টান আর নেই, এতটা টান নেই। সব থেকে বড় প্রমাণ এখন তো তোমরা হাতে নাতে পেয়ে গেছো যে সরস্বতী পুজোর দিন এই ক্যাতাকোরানি কার সাথে ঘুরতে গেছিল, যার প্রমাণ বলে না, যে একটা কথা আছে, চোরের 10 দিন গৃহস্থের একদিন। চোর চুরি করবে, চুরি করবে, চুরি করবে, চুরি করবে, কিন্তু গৃহস্থ যেদিনকে একদিন খপাত করে ধরে ফেলবে, সেদিনকে আর তার রেহাই নেই, আর তার রেহাই নেই। আজকে এই যে তোমরা ভাবো না সবাই এত চুপচাপ কেন, সাইলেন্ট কেন, সবাই সব দিক দিয়ে মানে এতটা কিভাবে নিস্তব্ধ থাকে, তাই না? আজকে এই যে ক্যাতাকোরানি মা ক্যাতাকোরানিকে সাজিয়ে দিচ্ছে, হ্যাঁ, আজকে কিন্তু এগুলো কিন্তু ইনলিগাল, কারণ এখনো পর্যন্ত ডিভোর্স না হওয়া পর্যন্ত অন্য কোনো ছেলের সাথে মেলামেশা করাটা উচিত না। কিন্তু সেখানে দাঁড়িয়ে তার মা সাজিয়ে দিচ্ছে, তার মা নিয়ে যাচ্ছে, তার মা তাকে মানে ছেড়ে দিচ্ছে, এমনি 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 না। শুধুমাত্র তাই নয়, তার যে দাদার যে বউ আছে, তার বউয়ের বাড়ি থেকে যে তার মা বাবা সবাই এসেছিল, তারাও কিন্তু এই নোংরামিটা বরদাস্ত করবে না। এখানে পুরোপুরি প্ল্যান মাফিক বড় সড়ো গেম খেলা হচ্ছে, এবং সেই গেমটাতে কারা মাঝখানে মানে সামিল হচ্ছে জানো? এই যে ভিউয়ার্সরা, এই যে ভিউয়ার্সরা, আর মাঝখানে কিছু দিদিদের পুষে রেখেছে, কিছু দিদিদের পুষে রেখেছে না টাকা দিয়ে না, টাকা দিয়ে না, ভিউজের জন্য। যেই মেন দিদিকে বেশ পুষে রেখেছে যে ভিউজ, তোমার ভিউজ হচ্ছে, তোমার ইনকাম হচ্ছে, এর থেকে বড় আর কি চাই? তুমিও তেলা মাথায় তেল মাখিয়ে যাও, মানুষদের বোকা বানিয়ে যাও। বুঝতে পারছো কত বড় গেম প্ল্যান এরা করছে, কত বড় মাস্টার মাইন্ড এরা। আজকে এই মন্দির আর সোমনাথ যেটা করেছে, ওদের তো সত্যিই লাইফে সেগুলো হয়েছে, কিন্তু তোমরা একটিবার ভাবো তো, আজকে তোমরা একটি বার ভাবো যে ওরা তার থেকে ছাপিয়ে গেছে, নাটক করে তাদেরকে ছাপিয়ে গেছে। ভাবতে পারছো কত ধূর্ত এরা? হ্যাঁ, আজকে তারা হইচইতে খেতে গেছে, সেখানে ঢোকার মুহূর্তেই তাদেরকে স্পষ্ট দেখা যাচ্ছে। শুধু তাই নয়, তোমাদের একটা জিনিস দেখায় যেটা কেউ দেখাতে পারেনি। আজকে এই যে এই ফন্দীপ যখন নিজে বললো আমি একটু ঘুরতে যাবো, ওই ড্রেসেই যাবো, হ্যাঁ, তখন দেখবে ও যখন বাইকটা করে যাচ্ছিল, বাইকের কাছের মধ্যে কিন্তু পিছনে এইখানে পরিষ্কার হাত একটা দেখা গেছে। পরিষ্কার হাতটা কে? কে? এবং তোমরা এই ক্যাতাকুরানির চ্যানেলেও দেখতে পারবো অনেক জায়গায়, হ্যাঁ, 9 মিনিট 56 সেকেন্ডে তোমরা এই পরিষ্কার পরিষ্কার এই ইসের ভয়েস পাওয়া গেছে, ফন্দীপের ভয়েস পাওয়া গেছে। ও ফোনটা আমাকে এখানে দিয়ে যা না, বা ফোনটা এরকম কিছু একটা বলেছে, কারণ ওরা কিন্তু একা যায়নি। ওরা এই যে এই ক্যাতাকুরানি বলো না, আসার পর তোমরাও কোথায় ঘুরতে গেছিলে বৌদি দাদা, ওরাও গেছিল গেস্ট হাউসে, বুঝতে পারছো? একসাথেই গেছিল, কারণ দাদার আছে টোটো, টোটো করে গেছে ওরা প্রেম করতে, আর এরা গেছে বাইকে করে, বুঝতে পারছো? এরা দুজন মানে দুজন তিনজন একটা বেঞ্চ টেবিলে বসছে খাওয়ার টেবিলে, আর বাকি টেবিলে দাদা দাদা দাদার ভাই, এই দাদার বউ সরি, এরা দুজন বসেছে। আজকে সেখান থেকে বলছে আমার মোবাইলটা দাও বা কিছু, এরকম একটা সাউন্ড এসছে, পুরো পরিষ্কার, পুরো পরিষ্কার।
এরা এত নোংরামি করতে পারে, এত নোংরামি করতে পারে, শুধুমাত্র মাঝখানে এই বাচ্চাটাকে রেখে। আজকে এই বাচ্চাটার জীবন ভালোই আছে, কারণ মা বাবা সবাইকে পাচ্ছে, সবাইকে পাচ্ছে, শুধু মাঝখানে বাচ্চাটাকে রেখে এরা ইনকাম করে যাচ্ছে। কত ধূর্তবান এরা। তারপরে এরা কি দেখাবে যে আমরা আবার মিলে গেছি, সব মেনে টেনে নিল, আবার একই পরিবারে ওরা চলে আসলো। ছি, সে মন, এদেরকে কিছু বলার নেই। এরা টাকার জন্য সমস্ত কিছু করতে পারে, নোংরামির একেবারে সীমা ছাড়িয়ে যেতে পারে, সীমা ক্রস করে যেতে পারে। এতটা এরা ধূর্ত নোংরা, এতটা ধূর্ত নোংরা। আজকে এই ক্যাতাকরণী কমেন্টসে একজন কমেন্টস করেছে যে মানুষদের এরকম চোখে পট্টি পরিয়ে রেখো না, তোমরা ভালো থাকো, সুখে থাকো, সেটা প্রত্যেকটা ভিউয়ার্সরা চায়, কিন্তু প্রত্যেকটা ভিউয়ার্সদের এরকম বোকা বানাচ্ছ কিসের জন্য? তোমাদের এরকম নোংরামি খেল করে যে বোকা ভিউয়ার্সদের বোকা বানাচ্ছ, তাতে তোমাদের ধিক্কার ছাড়া কিছু জানাই না। তার নিচে আরও কমেন্টস এসছে এবং একজন বলেছে যে এটা পুরোপুরি এদের প্ল্যান, এরা এই ক্যাতাকুরানি আর এই যে ফন্দীপ, এরা দুজনে মিলে সেদিনকে রেস্টুরেন্টে গেছিলো, একসাথে ঘুরতে গেছিলো, একসাথে ঘুরতে গেছিলো। ছি ছি, আজকে এই ধরনের চাল, এই ধরনের নোংরামি খেল, যেটা প্রথম দিকে তোরা শুরু করেছিলে একসাথে, আর এখন সেই গেমটাকে একদম মানে ভিউয়ার্সরা যেদিকে চালনা করছে সেদিকেই চালনা হচ্ছে, সেদিকেই চালনা হচ্ছে। আজকে কোথায় ঘুরতে গেল না গেল কিছুই দেখানো গেল না। এদিকে দেখাচ্ছে ফন্দীপ কিছুটা কয়েকটা ঠাকুর বাড়ি দেখিয়েছে, তারপরে বলেছে বন্ধুর বাড়িতে আসলাম, বন্ধুর বাড়িতে সরস্বতী পুজো, না বন্ধুকে দেখানো হলো, না বন্ধুর বাড়িতে কিছু প্রসাদ খেলো সেগুলো দেখানো হলো। সন্ধেবেলা কি বললো, ওর খিদে, ওর দুপুরবেলা খাইনি, ওর খিদে নেই, সবার বাড়িতে প্রসাদ খেয়েছে। সবার বাড়িতে কত প্রসাদ খেয়েছে, একটা শুধু বন্ধুর বাড়িতে গেছে, কি খেয়েছে সেখানে সেগুলো তো দেখাবে না একটা ব্লগার হিসেবে, নচেত তাদেরকে না দেখালো, কিন্তু কি খেলো সেটা দেখাবে না। অনেক বড় বিগ কোশ্চেন মার্ক এখানে হয়ে গেল, অনেক বড় বিগ কোশ্চেন মার্ক এখানে হয়ে গেল। হ্যাঁ, মানুষদের এইভাবে পট্টি পড়ানো, ছি, সত্যি কথা। এদের দেখে মানুষ কি দেখে, এদেরকে না বাড়িটা থেকে বিতাড়িত করার দরকার। যাদের সত্যিকারের টাকার দরকার, যারা সত্যিকারের মানে যাদের সংসারে অভাব, তাদেরকে কেউ পোষে না। যত নোংরামি, যত কেচ্ছা কামারি, যেখানে সেখানে মানুষের ভিড়। কত নোংরামি দেখাবি, কত নোংরামি করবে। আজকে এই নোংরামির জন্য নিজের বউটাকে বিক্রি করতে বাদলো না, আর এখানে ক্যাতা করে নিজেকে নিজে বিক্রি করে দিয়েছে, নিজেকে নিজে বিক্রি করে দিয়েছে পুরো ধরে। সত্যি হাসি পায় এই ফ্যামিলিগুলোকে দেখলে, হাসি পায়। এর মাঝখানে ক্যাতা করে একটা চ্যানেল খুলে নিল, যেই চ্যানেলটা ভিউজ ভালো হচ্ছে, কারণ এইসব নাটকীয় করেই এদের ভিউজ। সত্যি কথা আমি ভাবি এগুলোকে কেন হোয়াইট থেকে তাড়া করে না, তাড়া দেয় না, এগুলোকে হোয়াইট থেকে তাড়িয়ে দেওয়া দরকার।
এগুলো যে কি মানে এত নোংরা, এত নোংরা খেলে এরা মানে মত্ত হয়ে গেছে, সত্যি ভাবার বাইরে, ভাবার বাইরে। আজকে তো একটা জিনিস আমার পরিষ্কার হয়ে যাচ্ছে, এই যে দুদিন আগে এই যে ফন্দীপ দুদিন পরপরই কার সাথে ঘুরতে যায়, যে গাড়ি, তাদের গাড়ি নেবে, গাড়িতে বসিয়ে কাকে নিয়ে যায়, কথাবার্তা বলে, এগুলো সমস্ত সমস্ত ক্যাতা কোরআনের পাশে থাকে, সমস্ত ওর ক্যাতা কোরআনের পাশে থাকে। কারণ গাড়ি কিনবে, বাড়ি এত বড় জিনিস হবে, আর বউকে দেখাবে না, বউকে বাড়িতেও নিয়ে আসে, বউকে দেখানোর জন্যও নিয়ে আসে। শুধু ওই গ্রামের লোক দেখবে কি হয়, বেলা হয়ে গেলে কিন্তু কেউ কারোর বাড়িতে আর যেতে যায় না, সকালবেলায় যে যার বাড়িতে যায়, টুক করে ঢুকিয়ে নাও। অত বড় বাড়িতে কে আর ঢুকতে আসে, কে আসে ওদের বাড়িতে? বউকে না দেখে কি করতে পারে? হোক, পুরোটা কমপ্লিট হোক। শুধুমাত্র এর মাঝখানে কিছু ভিউয়ার্সদের তাদের বাড়িতে নিয়ে আসা, হ্যাঁ পিকনিক করা, কারণ এগুলোতে করে মানুষের ভিউ মানে মানুষের বিশ্বাস কালেক্ট করতে হবে তো, নাহলে তো হবে না, না হলে হবে না। এরা স্বামী স্ত্রী সবাই ঠিক আছে, সবাই ঠিক আছে, শুধুমাত্র ভিউয়ার্সদের মা ভাবে কি এরা প্রত্যেকটা ভিউয়ার্স কপালে এক একটা করে সি নিয়ে বসে এদের ভিডিও দেখতে। সত্যি তাই, সত্যি তাই। এই যে ইমোশনাল হয়ে আমরা যে ভিডিও দেখি না, এইগুলোরই ওরা সিম্পাতি, ওরা এই সিম্পাতিগুলো ওরা মানুষের সামনে তুলে ধরে, এই সিম্পাতিগুলোই ওরা কাজে লাগায়, ওরা কাজে লাগায়। দোতলা কেন, তোরা তিনতলা করে নে, এরপরে তুইও নিজেকে নিজে বিকিয়ে দিস। হ্যাঁ ফন্দীপ, তোকে বলছি, তুইও নিজেকে নিজে বিকিয়ে দিস, করেও ফেলছিস, এখন মানুষকে দেখাচ্ছিস তুইও বিয়ে করবি, তুইও নতুন জীবনযাপন করবি, তোরও একটা নতুন, এইবার মানুষকে আরও সাসপেন্সে রাখবি, আরও সাসপেন্সে রাখবি, কিন্তু বুঝতে পারিসনি এই হাতের আংটিটা দেখে যাবে, আংটিটা দেখা যাবে, বুঝতেও পারিসনি। সত্যি তোরা যে কত চালাক, কত ধূর্ত, হ্যাঁ বিশ্বাস কর মানা যায় না। এরকম নোংরামি করে আর কতদিন চলবি, কতদিন চালাবি? নোংরামি যখন চলে যাবে না, তোদের মানুষে থুতু মারবে, তোদের মানুষের থুতু মারবে। তোরা এক একটা বড় বড় ব্লগার, তোরা ব্লগারের নামে এক একটা ধাপ্পা, বুঝতে পারলি? সব জানোয়ারের দলগুলো এগুলো এসে মানুষকে শুধু ভাওতাবাজি দেওয়া শুরু করেছে। যত দেখছি তত অবাক হচ্ছি। আমি এখানে কোনো কিছুই দিইনি, সমস্ত প্রমাণ বলে দিয়েছি, সেগুলো তোমরা গিয়ে জাস্ট একের পর এক মিলিয়ে নাও, তাহলেই বুঝে যাবে যে tandra যে কটা কথা বলেছে যুক্তি সহকারে কিনা, তাহলেই তোমাদের সমস্তটা পরিষ্কার হয়ে যাবে। তো চলো আজকে একটা ছোটোর মধ্যে ভিডিও দিয়ে গেলাম, কালকে আসছি, কালকে আসছি, আমি তো এবার মাঠে নামলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, টাটা।